এই সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে, গুপ্তধন খাবারের প্যাকেট, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হুম,
ওই দেখ, ওতে অনেক কিছু গিফট আঁকা আছে, দেখছিস?
হ্যাঁ।
তাহলে এগুলো কাটলে কিছু গিফট পাবি। প্রথম প্যাকেটটা কাট দেখি, কাঁচি আছে ওখানে, কি পাস দেখি।
ওয়াও, পাবো।
ঢাল প্লেটের মধ্যে, দেখ দেখ কি গিফট পেয়েছিস।
ওয়াও,
দেখি কি টাকা, দেখি দেখি কত টাকা।
হ্যাঁ টাকা।
1 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় প্যাকেটটা খুলো দেখি কি পাও।
ঠিক আছে।
দেখো বন্ধুরা, গুপ্তধন খাবার থেকে 1 টাকা পেয়েছে। দেখ দেখ ওটা কি,
এটাও 1 টাকা।
দেখাও দেখাও বন্ধুদেরকে।
এই দেখো,
এই দেখো বন্ধুরা, 1 টাকা পেয়েছে। তাহলে তুমি খুশি হয়েছো?
খুব খুশি। ইয়ে ইয়ে।
আর ওই খাবারগুলো তুমি খেয়ে নাও, ঠিক আছে?
হুম,
এই সাইনাজ, এই তোর সামনে 3টে ধামাকা খাবারের প্যাকেট আছে।
কি হয়েছে? ওয়াও, ধামাকা খাবারের প্যাকেট।
হ্যাঁ, এই 3টের মধ্যে গিফট পাবি কিছু।
Wow, gift.
হ্যাঁ, তাহলে তোর সামনে কাঁচি আছে, প্লেটের মধ্যে কেটে দেখ তো প্রথম প্যাকেটটা কি পাস দেখি।
ঠিক আছে।
কেটেছিস?
হ্যাঁ,
এবার ঢেলে দেখ কি পাস দেখি, কি পেয়েছিস দেখি।
ওয়াও, আমি একটা আচার পেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, ওয়াও, আমি খাবো।
তাহলে আর দ্বিতীয় প্যাকেটটা কাটো।
এটা খুব ভার ভার লাগছে।
হ্যাঁ কাটো দেখি কি পাও। কি, এটাইও আচার, ঠিক আছে।
এটাও একটা আচার।
তৃতীয় প্যাকেটটা কাটো দেখি কি পাও। ভালো, এটাই কি?
এটা কিছুই পেলাম না।
ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। তাহলে কি কি পেয়েছো দেখাও।
এই দুটো আচার পেয়েছি আমি।
তাহলে ওই দুটো আচার খাবে, তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।